কি গো জুলাস ভাই, আপনার এই তো খুঁজতাছি।
কে ভাই, কি দরকার?
আরে মায়ে অসুস্থ, দুটা গাছ বেচন লাগে, মেডিকেলে ভর্তি করামু, টেয়ার খুব দরকার ভাই।
আরে ভাই, আমারে খবর দিলেই তো হইতো, আমার তো কিনা কিনি কাম, আমি গাছ কিনি বেচি, এই যে দেখেন না কত কি করতেছি। আপনি কষ্ট করে আইছেন কে? মাইয়া অসুস্থ, তাহলে আমার একটা ফোন দিবেন। কই গাছ কই আছে লঞ্চে দেখি।
গাছ আছে ভাই, ওই যে ওই জায়গায় আহেন। এই যে দুটা ভাই গাছ, এই দুটাই বেচমু।
এই দুটা গাছ?
হ্যাঁ ভাই, এই দুটা গাছে।
তে গাছ তো এখনো কুমলা, কিছু হয় নাই ভিতরে, এই গাছ বেচবেন কে ভাই?
ভাই গাছ দুটা আমার বেচনই লাগবো, মায়েরটা খুব অসুস্থ ভাই, মেডিকেলে নেওয়া লাগবো, আমার মেয়ে বাঁচবই না ভাই। আপনি দয়া করে আমার গাছ দুটা কিনেন ভাই, উপকার হবো ভাই।
আরে ভাই, মাইয়া অসুস্থ দেখে আপনি এই গাছ বেচবেন? আপনি টেহা চিন্তা করেন কে? টেহা আমার কাছে নেন, আপাতত তাকে চিকিৎসা করেন গা, চিকিৎসা করেন, তাও এই গাছ বেচেন না। এই গাছে এখনো কুমলা, ভিতরে পানি, এই গাছ বেচে কি করবেন? আমি আপনার টেহা দিতেছি, টেহা নিয়ে আগে মাইয়া চিকিৎসা করেন।
না ভাই, হায়াত মতের কথা কোয়ান জানা, আমার টেয়া পয়সা নাই ভাই, আপনি গাছ দুটা নিয়ে আমার টেয়া দেন, আমি মায়ের চিকিৎসা করব। গাছ আমার ভাই বেচনই লাগবো, নাহলে ভাই মায়ের বাঁচাই পারব না।
আচ্ছা ভাই বুঝছি, তুমি সরল সোজা মানুষ, তুমি ওগুলা ভোগি সগি পছন্দ করো না। আচ্ছা, আমি গাছ নিয়ে টেহা দিতেছি। আচ্ছা, গাছের দাম কয় টাকা দেওয়া লাগবো?
ভাই আপনি তো আমারে ঠকাইবেন না, মায়ের চিকিৎসা করতে 20,000 টাকা লাগে, আপনি আমারে খুশি করে দেন, যা দেন।
ঠিক আছে ভাই, এই গাছ তখন, গাছ তো ভিতরে খালি পানি, হোলা, কিচ্ছু নাই কে। এটা আমি আপনার 10-12 হাজার টাকার উপরে তো যাবো না, আমি 12,000 টাকা তাও দিতেছি, ঠিক আছে, মাইয়া চিকিৎসার লাগে। যেভাবে হোক আপনি মাইয়াটাকে চিকিৎসা করান, আমি গাছটা এটা খড়ি বানান রাখবো, বুঝলেন কথাটা?
ভাই ঠকা হয়ে গেল গা, কিছু বাড়ায় দেন, মায়ের চিকিৎসা করা লাগবো, আমি তো গরিব মানুষ, আমি অসহায়, আমার কাছে টাকা পয়সা নাই ভাই।
গাছ নিয়ে তো আমার ফালাই দেওয়া লাগে না, লস হয়ে যাবো এই যে আর এক হাজার। ভাই খুশি থাইকো, আমি কিন্তু এই গাছে 3,000 4,000 টাকা লসই খাম।
अच्छा।
ও ভাই আমি খুশি, আর নাই আমার বিপদের সময় যে উপকারটা করলেন ভাই,
ঠিক আছে, টেনশন করো না ভাই, তুমি মাইয়ার চিকিৎসা করাও গা, আগে মাইয়ার জীবন।
আপনার আল্লাহ ভালো করবো ভাই।
আরে ভাই, আপনারে কোন ফোন দিছিলাম?
আরে আর কই না, কামলার কাম করবাছে না, ওগো তেল হয়ে গেছে, এই টাকা পয়সা দিয়া কামে লাগাই থুইস।
আচ্ছা হয়েছে থাক, এখন শুনেন, আপনার লাগা দুইটা বড় বড় গাছ কিনছিলাম, একবারে আরবের খেজুরের নান, এর লেগে ফোন দিছিলাম।
হ্যাঁ আছে নাই? হ্যাঁ কোনে তাহলে চলো যাই দেখে আই.
গাছ আছে লন, যাই আমি দেখাইতেছি, লন।
হ্যাঁ।
ওই কোনায় গাছ আছে ভাই, বড় ভাই গাছ এই যে দুইটা, বড় ভাই আপনার লাগে এটা উপহারের লাগে কিনছি। দেখেন আপনি বড় পাইকার জন্য আমি এই গাছ দুইটা কিনে রাখিয়া দিছি শুধু আপনার লাগে। আপনি গাছ দুইটা একটু দেখেন।
अच्छा।
হাই হাই করছে গিরি, এই গাছ তুমি কেমনে পাইলা? কইতে মিলাও এইসব গাছ? গাছ দেখে তো মনে করতেছে দুটো সুমা দেই। এই রসগোল্লা লাগান গাছ কত দিয়ে কিনছো? এটা দিয়ে খাট পালং সুকে যা আছে সব বানান যাবো, তাই দাম কত?
ভাই, কত দিয়ে কিনছি কিনছি সেই আলাপ পরো, আপনি কত দিয়ে নিতে পারবেন সেই আলাপ করেন।
আচ্ছা, গাছ কত দিয়ে কিনছো ওটা আমার দেখার বিষয় না, গাছ আমার সেই ভালো লাগছে, সেই পছন্দ হয়েছে, আমি তোমারে খুশি করে দিতেছি। এই যে 30,000 টাকা দিলাম, এর ভিতরে আর একটা কথা কবা না, আমি কিন্তু কালকে গাছ কাটে নিয়ে যাবো কইলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনি কালকে নিয়ে যান কাইটা।
এই নিয়ে গাছ নিলাও কইতে, আরো থাকলে আমার খবর দিও।
আমি খবর দিমুনি, আপনি টেনশন করেন না।
টাকা পয়সা লইয়া কোনো চিন্তা নাই, তাহলে খাও, গেলাম। হ্যাঁ কালকে কিন্তু গাছ কাটে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা থাও থাও, গেলাম।